এক দুই তিন চার রোজা রানিং, আজকে রাখলে চার রোজা হইব। তো ইনশাল্লাহ দেখা যাক।
দিনের ভিতরে হয়তো দুই তিন মাস লাগতে পারে। তো
গাইস এখন বিকাল বিকাল বাজে, তো দেখা যাক কালকে ফুটবল খেলা একটা আছে, খেলতে গাইস আজানের আর বেশি সময় নাই।
খেলতে হইব।
ইফতারের টাইম কেউ দোয়া দোয়া দুই একে দোয়া দিতাম, তো আজানের আর বেশি সময় নাই, হাত পা ধুইতে হইব।
রোজা রেখে
কাঁঠালের গোশ খিচুড়ি দেখেন কতটুকু সুন্দর লাগতেছে, কতটুকু উজ্জ্বল লাগতেছে, মানে
শান্তি হইতেছে, মনে শান্তি আর শান্তি, কত শান্তি লাগতেছে আপনারা বুঝতে পারতেছেন।
গলি রাস্তা। তো এখন যাইতেছি, বাতাস এখানেও বাতাস আইতেছে, সেই রকম বাতাস এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, is my another vlog. তো সবাইকে আবারও স্বাগতম গাইস আমার ডেলি ব্লগে। আজকের ব্লগে কি কি করব সব কিছু দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ ঘুম থেকে উঠলাম অনেক আগে, তো মোবাইল টিপা নিয়ে ব্যস্ত আছিলাম। তো আজকেও আমরা আজকে আমরা কয় রোজা হইছে? আজকে আমরা সাইড রোজা হইছে। তো এক দুই তিন চার রোজা রানিং, আজকে রাখলে সাইড রোজা হইব। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, সবাই দোয়া করবেন। আর কালকে আমাদের ফুটবল খেলা আছে, সকাল সকাল আমরা ফুটবল খেলতে যাব। টুর্নামেন্ট না বলতে ম্যাচ রাখা হয়েছে, আমাদের ম্যাচ রাখা হয়েছে। সেই ম্যাচে গিয়ে দেখা যাক কি ফল হয়। রোজা রেখে খেলতে একটু কষ্ট হইব, তারপরেও ফুটবল মানে আবেগ, ফুটবল মানে ভালোবাসা, ফুটবল মানে আবেগ। তো ইনশাল্লাহ দেখা যাক গাইস পরে কি করা যায়। এখন গোসল কইরা ফ্রেশ ট্রেশ হইয়া একটু হাঁটাহাঁটির জন্য এখন আর পরে বিকালে, তো দুপুরে তো এখন খাওয়া যাবে না। তো ইনশাল্লাহ দেখেন কি করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আর্নিং যখন আসবে তখন কিন্তু আমি অনেক কিছু করব। তো নিজের টাকা, আমি তো কোনো জব করি না, কোনো কিছু করি না, তো আমার কোনো আর্নিং নাই। আব্বা আম্মার কাছ থেকে টাকা নিয়ে তো আর ভিডিও মেক করা যাবে না। তো ইনশাল্লাহ আমার যখন একটা আর্নিং হবে, আমি যদি বিদেশ যাই তো আমার আলাদা একটা সেফটি তখন অন্যরকমই হবে। তো ইনশাল্লাহ আমি দেখবেন এক সময় তাক লাগিয়ে দিব। তো গাইস পরে দেখা হচ্ছে। এখন ফ্রেশ মুখ টুক ধুইছে, এখন গোসল করবো, তিনটে বাজে, তো গোসল করবো, ফ্রেশ ট্রেশ হইমু ইনশাল্লাহ। পরে দেখা যাক কী করা যায়। সবার সাথে থাকেন, পরে দেখা হচ্ছে। পরে কী করি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করবো ডেলি ডেলি প্রতিদিনের মতনই। তো থাকেন।
বাইরে অনেক বাতাস দিতেছে,
এই বাতাসে অনেক আরাম লাগতেছে। গোসল করছি না এখনো, একটু পরে করিলাম। এখন গিয়ে একটু গোসল করলাম। কারেন্ট নাই বাসার ভিতরে, কারেন্ট নাই। আইপিএস লাগানো হয়েছে না, একদিন আইপিএস লাগানো হয়ে যাবো কিছু দিনের ভিতরে, হয়তো দুই তিন মাস লাগতে পারে। তো দেখা যাক কি করা যায়, কি করতে পারি, কি হয়। সব কিছু জন্য মনে করেন যে কি বলবো, ধৈর্য ধরে থাকলে মনে করেন সফলতা ঠিকই আসে। যদি ধৈর্য ধরে না থাকেন তাহলে সফলতা আসবে না। আপনি ধৈর্য ধরে থাকলে আপনার সফলতা ঠিকই একদিন আসবে। তো ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য ধরে থাকলে আপনি দেখতে পারবেন যে আপনার সফলতা ঠিকই অর্জন হয়েছে। ধৈর্য ধরে থাকলে আপনি ঠিকই আপনার সফলতা অর্জন করতে পারবেন। তো গাইস, দেখা যাক কতটুক দূর এগিয়ে যাইতে পারি, কতটুক দূর এগিয়ে যেতে পারি আমার লক্ষ্যে। ইনশাল্লাহ ধৈর্য ধরে থাকবো, যতদিন পর্যন্ত না হয় ততদিন পর্যন্ত, মরার আগ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। যেন আমি মরার পর আমার মানুষের স্মরণ করতে পারে, আমার কিছু দেখে শিখতে পারে। তো ইনশাল্লাহ এখন তো ডান্স মান্স করি, কিছুদিন পর যখন ফেমাস হয়ে যাবো তখন তো আর অত ডান্স মান্স করতাম না। এখন তো জাস্ট ফানি, জাস্ট বিনোদনের জন্য একটু ডান্স মান্স। তো ডান্স মান্স বেশি করি না, আগে এক সময় করতাম ডান্স, এখন বেশি করি না। তো বাতাস খুব সুন্দর বাতাস আইতেছে, এই বাতাসে অনেক ভালো লাগতেছে। তো ইনশাল্লাহ গাইস, পরে দেখা যাক কী করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। পরে দেখা হচ্ছে, এখন গোসল করবো, গোসল করার পর দেখা যাক কী করা যায়। গাইস এখন বিকাল বিকাল বাজে, তো এর আগে আর টক করছি না, একটু শুয়ে আছিলাম। তো অনেক সময় অনেক সময় আসিলাম, অনেক সময় অনেক সময় পরে আবার ব্লগ করতেছি। তো আজকে দেখা যাক কি করা যায়। তো দেখা যাক, কালকে ফুটবল খেলা একটা আছে, খেলতে খেলতে হইব, অনেকক্ষণ ধরে অনেকবার হইতেছে। তো দেখা যাক, তো বিকাল বাজে এখন, বিকালে দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ।
ধৈর্য ধরে থাকলে অনেক দূর এগিয়ে যাওয়া যাবে। মূল বিষয়টা হচ্ছে ধৈর্য। আপনি যদি ধৈর্য ধরে থাকেন, আপনি দেখবেন আপনার সফলতা ঠিকই অর্জন হয়েছে। আপনি ধৈর্য ধরে থাকবেন না, আপনার সফলতা অর্জন হবে না। তো সেই পর্যন্ত আপনি ধৈর্য ধরে থাকতে হবে, সফলতা দেখবেন একদিন ঠিকই অর্জন হবে, সফলতা একদিন ঠিকই অর্জন হবে।
গাইস, আজানের আর বেশি সময় নাই, ইফতারের টাইম হয়ে গেছে। ক্রিকেট খেলাতে গেছিলাম একটু, অনেকদিন ধরে ক্রিকেট খেলি না, তো অনেকদিন ধরে ক্রিকেট খেলি না, তাই গেছিলাম ক্রিকেট খেলা। অনেকদিন ধরে রোজা রেখে একটু টায়ার্ড হয়ে গেছি। একটা যদি কেউ ঠান্ডা খাওয়াইতো, একটা আরসি টারসি, তাহলে মনে করেন একটু আত্মাটা শান্তি হইতো, রোজা রেখে মানুষের দোয়া পাইতো। যদি ঠান্ডা ঠান্ডা কেউ খাওয়াইতো তাহলে রোজা রোজা রেখে রোজা রেখে কেউ দোয়া দোয়া রোজা রেখে দোয়া দিতাম। তো আজানের আর বেশি সময় নাই, হাত পা ধুইতে হইব, হাত পা ধুইয়া ইফতার ইফতার করতে হইব, তারপর নামাজ পড়তে হইব। তো ইনশাল্লাহ দেখা যাক, এখন বাসায় ভিতরে যাই, বাসায় ভিতরে গিয়ে দেখি কি ইফতারের কি আয়োজন হয়েছে। তো দেখে চলেন ইফতারের দেখি কি আয়োজন হয়েছে। কাঁঠালের গোশ, খিচুড়ি, খেজুর, সানা, মাংসের ঝোল। তো এই পর্যন্তই আজকে। তো একটু হাত পা আগে ধুইয়াই, হাত পা ধোয়ার পরে ইফতার করতে হইব।
সাবান দিয়ে ধুই।
আজান পড়ছে না, আজান পড়লে ইফতার শুরু হবে ইনশাল্লাহ। আজান এখনও পড়ছে না, আজান পড়বো আর কিছুক্ষণ পর, আর কিছুক্ষণ পর আজান পড়বো, এখনও পড়ছে না, আর মনে হয় দুই তিন মিনিট আছে আজানের বাকি। তো ইফতারের সামনে গিয়ে বৈশা তুমি, ইফতারের সামনে বৈশা থাকলে সব আছে ইনশাল্লাহ। আর কালকে তো শুক্রবারও ফুটবল খেলা, আবার রোজাও, তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ গাইস দেখা যাক কালকে কি করতে পারি, সবাই দোয়া করবেন। আজান পড়তেছে, গিয়ে ইফতার করতে হইব, যাই ইফতারের পরে দেখা হবে ইনশাল্লাহ। ইফতার কইরে শেষ, ইফতার কইরে এখন ইফতার করলাম। তো ইনশাল্লাহ এখন বাইরে হাঁটাহাঁটি যাই, তো দেখা যাক পরে কি করা যায়। তো ইনশাল্লাহ এখন একটু হাঁটাহাঁটিতে যাইমু, তো হাঁটাহাঁটিতে গিয়ে দেখা যাক কি করা যায়। এখানে একটু সামনে যাব, অনেক বাতাস আছে, তো একজনের সাথে আইতাছে, তার সাথে দেখা করতে হইব। তো বাইরে যাই, দেখেন বাইরে গিয়ে দেখি কি করা যায়। আকাশে একবারে নীল হয়ে আছে, একেবারে অন্যরকম। দেখেন এই যে দেখেন চাঁদ উঠছে, আকাশে চাঁদ উঠছে সেই রকম।
সেই রকম লাগতেছে আজকে। এখন দি এখন দি সেই রকম লাগতেছে দৃশ্য দেখে, একেবারে অন্যরকম, একবারে অন্যরকম লাগতেছে আকাশের দৃশ্য। মানে চাঁদ আর আকাশে একবার দৃশ্যটা একবারে অন্যরকম। দেখেন কতটুকু সুন্দর লাগতেছে, কতটুকু উজ্জ্বল লাগতেছে, মানে কি সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও কি সুন্দর দৃশ্য। হ্যাঁ আজল ভাই, দৃশ্য কতটুকু সুন্দর দেখো তো, কতটুকু সুন্দর লাগতেছে মিয়া, সেই রকম উজ্জ্বল, সেই রকম উজ্জ্বল লাগতেছে।
জি ভাই, হুম,
তো মানে উজ্জ্বলটার পিছনে মানে অন্যরকম লাগতেছে আমার কাছে গাইস। কতটুকু সুন্দর, চাঁদের সাথে আকাশ একবারে নীল হয়ে গেছে, আকাশ একবারে নীল হয়ে গেছে, মানে মাশাল্লাহ কতটুকু সুন্দর লাগতেছে, একবারে অন্যরকম। আর সেই সাথে যে বাতাস যাচ্ছে, আমার তো মনে একবারে শান্তি বইতেছে, মনে শান্তি আর শান্তি, কত শান্তি লাগতেছে আপনারা বুঝতে পারতেছেন, মনে অনেক শান্তি লাগতেছে এই বাতাসে। সেই রকম আকাশের, আকাশেও চাঁদ, আকাশ নীল, চাঁদের মধ্যে আকাশ, হ্যাঁ চাঁদের মধ্যে আকাশ, আকাশ নীল।
ঝাপসা লাগতেছে, ঝাপসা
তো গাইস একটু পর দেখেন, আমি একটু আপনাদেরকে একটু ভালো মতো দেখ, এই যে দেখেন কতটুক সুন্দর।
ঝাপসা লাগে। তুই দেখ, আমি দেখ।
তো তো অন্যরকম এক দৃশ্য, সেই রকম আকাশের, মানে এই সময় আজকে, আজকে কালকের থেকে আজকে এই সময় অনেক অন্যরকম লাগতেছে দৃশ্য দেখে। কালকে ঘটনা হয়েছে, কালকে তো বাইরেছি না, এই কারণে বুঝতে পারছি না, এই টাইমে তো আমি বাইরেছি না, যদি বাইরেতাম তাহলে বোঝা গেল না কতটুকু সুন্দর দৃশ্য থাকতো, কতটুকু সুন্দর দৃশ্য দেখা যেত, তাহলে বোঝা গেল না। তো গাইস একবারে অন্যরকম দৃশ্য, তো একটু দেখেন আবার কতটুকু দৃশ্য, মানে আমি দেখে আমি অবাক হয়ে গেছি, সেই রকম মাশাল্লাহ, চোখ একবার জুড়ে গেছে দৃশ্য দেখে, চোখ জুড়াবে না কেন, সেই রকম আমার বাসার দ্বারই এরকম ভিউ আমি যে পাইতেছি সেই রকম লাগতেছে, গাছ, তারপর চাঁদ, মানে বাতাস, একেবারে অন্যরকম, একেবারে অন্যরকম ভিউ, মানে গাইস কিভাবে বলবো, মানে সেই রকম দৃশ্য, সেই রকম সেই রকম সেই রকম মাশাল্লাহ, এরকম দৃশ্য খুবই কম সময়ে দেখা যায়। আপনারা এই কম সময় বলতে এই এই সময় ছাড়া মাগরিবের পরে, মাগরিবের আগে আর মাগরিবের পরে কিছু সময় দৃশ্য থাকে, তারপর চলে যায়। এইরকম দৃশ্যটা, এইরকম দৃশ্যটা মাগরিবের সময় মাগরিবের পরে থাকে, তারপর চলে যায়। তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর আমার পিছনে আকাশ, চাঁদ, আকাশ এবং চাঁদ কতটুকু সুন্দর, কতটুকু উজ্জ্বল লাগতেছে। এই অন্ধকার হয়ে যেতেছে। এই যে দেখেন একটা ফাঁকি গেছে, এই যে দেখি ফাঁকি, এটা কলা বাদুর সম্ভবত, কলা বাদুর হইতে পারে। তো সেই রকম লাগতেছে মাশাল্লাহ। তো ইনশাল্লাহ গাইস পরে কি কি করব সব কিছুই দেখি কি করা যায়, আপনাদের দোয়াতে আপনাদের ভালোবাসায় কি করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই। তো গাইস পরে দেখা হচ্ছে। গাইস রাত্রে কিছুটা হইয়া গেছে, সেই রকম আমার পিছনে সেই রকম ভিউ, আকাশের চাঁদ দেখা যাইতেছে, সেই রকম লাগতেছে, একবারে অন্যরকম। তো সবাই সবাই এই সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই যদি সবার জন্য দোয়া করেন তাহলে সবাই ভালো থাকবে। সবাই সবার জন্য দোয়া করবেন। একটু আকাশ দেখেন, যে দেখেন কতটুকু উজ্জ্বল। তো এখন আমার ফেসটা একটু দেখা যাইতেছে না, একটু অন্ধকার লাগতেছে, সেই কারণে বোঝা যাইতেছে আমার ফেসটা ধরতেছে না। তো এদিকে আকাশ দেখা যাইতেছে সুন্দর করে, আকাশ সুন্দর করে দেখা যাইতেছে। তো এখন আমার ফেসটা দেখা যাইতেছে। তো ইনশাল্লাহ গাইস পরে কি করি দেখা যাক। আমি এখন কিন্তু এই জায়গাতেই আছি পাঁচ সাত মিনিট ধরে, এর আগে একটা ফেসবুক ব্লগ করছি, তো এখানে সাত মিনিট আট মিনিট ধরে আছি। তো সেই রকম সেই রকম দৃশ্য, এখানে বাতাস দিতেছে, বাতাসেও একবারে অন্যরকম লাগতেছে, বাতাসেও একবারে অন্যরকম লাগতেছে। তো গাইস পরে কি কি করি দেখা যাক, এখন এখান থেকে চলে যাবো, পরে ইনশাল্লাহ দেখা যাবে পরে কি করি, পরে কি করি ইনশাল্লাহ দেখা যাবে। এখন এখান থেকে চলে যাবো, পরে দেখা যাক কি করা যায়। তো গাইস এখানে আর একটু সময় আসছিলাম, ছবি তুলছিলাম, তো এখন যাইতেছি, কয়েকটা ছবি তুলছিলাম, তো এখন যাইতেছি এই জায়গার থেকে আমার বাসার ধারা, এটা এই রাস্তাটা হচ্ছে আমার বাসার রাস্তা, গলি রাস্তা। তো এখন যাইতেছি, বাতাস এখানেও বাতাস আইতেছে, সেই রকম বাতাস এখানেও সেই রকম বাতাস আইতেছে। তো এখন গিয়ে একটু মুন্নার দোকানেও বইমু, বইয়া দেখা যাক কি করা যায়। হুম, মুন্না মিয়ার দোকানে এখন একটু বইমু গিয়া, তো ইনশাল্লাহ দেখা যাক। সবাই আমার ও একটা যে বিষয়, যে বাতাস আইতেছে, এই বাতাসে একবারে অন্যরকম লাগতেছে, বাতাসে অন্যরকম লাগতেছে, সেই রকম বাতাস, সেই রকম বাতাস, মানে বলাই কীরকম লাগতেছে এই বাতাসে, একবারে অন্যরকম, একবারে অন্যরকম লাগতেছে বাতাসে। তো দেখা যাক সবাই আজকের ব্লগে, ডেইলি ব্লগ আমার, আমার লাইফস্টাইল আমি কি কি করি সেটাই তুলে ধরার চেষ্টা করি। হাসপাতাল, জামে মসজিদ।
হাসপাতালের জামে মসজিদ, এশারের নামাজ আদায় করলাম হাসপাতালের জামে মসজিদও। তাড়াহুড়া কইরা আজানের নামাজ জামাতের সময় হয়ে গেছিল, তো তাড়াহুড়া কইরা হাসপাতালের এখানে আছি এখন। কতগুলা কতগুলো কুকুর এখানে, অনেক কুকুর এখানে হাসপাতালে। এখানে আছি আমি আর নাজমুল ভাই। সেদিন নাজমুল ভাইয়ের বাড়িতে গেছি আমি, একজনও গেছে ভাই ব্লগটা সুন্দর হয়েছে, এইভাবে ব্লগ করতে হয়, এভাবে ব্লগ করতে হয়। তো ইনশাল্লাহ এইভাবে বিভিন্ন ধরনের ব্লগ করবো ইনশাল্লাহ।
এই যে দেখতেছেন আপনারা সেই বিশিষ্ট ছেলেটা, সে মার্কেট করে আইছে। কি আনছ রে, কি আনছস? হ্যাঁ সালার আমার ভিডিওটা নষ্ট করে দিল। ভালো আছো ভাই? আমার ভিডিওটা নষ্ট করে দিল। এখন এখন টাউন হলের সামনে এইসব বোর্ডসরিকে নিয়ে আসলে খুবই ঝামেলা। আমি আছি এখন টাউন হলের সামনে। কালকে আমাদের ফুটবল খেলা, আমরা জিততে পারবো কিনা জানি না, তবে আশাবাদী আমরা জিতার, আমরা জিতার আশাবাদী। তো ইনশাল্লাহ মাইক্রোফোনটা আনলে সাউন্ডটা বেশি ভালো বোঝা গেল না, মাইক্রোফোন তো আনছি না, মাইক্রোফোন আনলে সাউন্ড দিয়ে বোঝা গেল না। পরে দেখা হবে। এখানে ফাতলামি লাগিয়ে গেছি গা, ফাতলামি করতেছে। ভাই ভালো আছেন নি? ঠিক আছে ভাই, ভাই ভালো আছে, ভাই ভালো আছে। তো ইনশাল্লাহ এখন সিনেমা হলে কেন, পরে দেখা যাক।
গাইস এখন অনেক হাঁটাহাঁটি ঘুরে এখন বাজে এখন বাজে এগারোটা, বাসায় আইলাম, ভিডিও করতাম মাইজে মনে নাই। তো কালকে ফুটবল খেলা শিওরই, কালকে শিওরই ফুটবল খেলা, মানে শিওর হান্ড্রেড পার্সেন্ট খেলা আছে। তো খেলার জন্য কালকে প্রস্তুত নিতে হবে। কালকেও একটা ব্লগ হবে খেলার মধ্যে, দেখা যাক কালকে খেলার মধ্যে ব্লগ হবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার বন্ধু দিয়ে আম খায়, ফেসবুকে দেখলাম। তো গাইস সবাই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন, সাপোর্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে, ঠিক আছে গাইস। তো খাওয়া দাওয়া শেষে দেখা হবে, কথা হবে, মেলা হবে। তো গাইস এখন ভাত খেয়ে, ভাত খাওয়ার পরে দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। ভাত খাওয়ার পর ভিডিওটা এন্ড করে ফেলবো, তো সবাই সাথে থাকেন।
গাইস এখন রাত্রে বাজে বারোটা,
Vlog এখন শেষ করবো, খাওয়া দাওয়া করলাম, এই খাওয়াতেই আজকাল সেহরিতে উঠবো না, এখন খাই ওই ঘুমাই থাকবো ঘুমাই থাকবো। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ একদিন অনেক দূরে এগিয়ে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। একদিন দেখবেন আমি ঠিক অনেক দূরে এগিয়ে গেছি, অনেক ফ্যান ফলোয়ার হবে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, সেই দিন অপেক্ষায় আছি। তো আপনারা সবাই গাইজ ভালো এবং সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।